NBSTC র এক ড্রাইভারকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক পুলিশ কর্মীর বিরুদ্ধে। গুরুতর ওই বাস ড্রাইভার Coochbehar হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রতিবাদে অভিযুক্ত পুলিশ কর্মীর শাস্তির দাবিতে পথ অবরোধ করে NBSTC র কর্মীরা। জানা যায়, এদিন আলিপুরদুয়ার থেকে একটি বাস পুলিশ লাইন সংলগ্ন ডিপোতে এলে হঠাৎ করে বাসের ড্রাইভারকে এক পুলিশ কর্মী বেধড়ক মারধর করে বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে সংস্থার কর্মীরা ছুটে এলে ওই পুলিশ কর্মী পালিয়ে যায়। তড়িঘড়ি ওই আহত ড্রাইভারকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ছুটে আসে সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায়, খোঁজখবর নেন ঘটনার। একদিকে দোষী পুলিশ কর্মীর শাস্তির দাবিতে সংস্থার কর্মীরা পথ অবরোধ করেন। ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।
চাবিটা খুলে নিয়ে চলে গেছে। ঠিক আছে,
না না, দিতে পরে দিতে এখানেই দাঁড়িয়েছিলাম।
একেবারে কিন্তু যতক্ষণ ন্যায় বিচার তারা না পাবে ততক্ষণ তারা এই অবরোধ চালিয়ে যাবে এবং
জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
যে আসতেছি আর মানে গাড়ি জমা দেবো, ডিউটি শেষ, বাড়িতে ফিরতেছি, গাড়ি ওদিক থেকে থানার দিক থেকে আসতেছি, পাবলিকের কোনাটা যেরকম টার্ন নিচ্ছি এদিকে, তখন ওদিক থেকে একটা বাইক আসছে। বাইক এসে দরজাটার মধ্যে থাপাথাপি করতেছে, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, গালিগালাজ করতেছে। আমি বললাম, স্যার কী হয়েছে? উনি বললো কি গাড়ি ওই পাশে রাইখে এসে আমার মাথার মধ্যে হেলমেট দিয়ে বাড়ি মারছে। আমার এতটুকু মনে আছে, কে মারছে, কীভাবে মারছে, তার চেহারা কীরকম, এসব আমার কিছু মনে নেই। হেলমেটে তখন একটা বাড়ি দিয়েছে, তো ওইটুকুই আমার মনে আছে।
তারপরে বাড়ি দেওয়ার পরে আপনি কি বুঝতে পারেননি? সেন্সলেস হয়েছিলেন?
হ্যাঁ, আমি তখন কিছুক্ষণের জন্য বুঝতে পারিনি যে কে বাড়ি দিল। আমার কন্ডাক্টর ছিল সব থেকে ভালো দেখছে, আমার কন্ডাক্টরই জানে এই ঘটনাটা। কোনো গাড়ির সঙ্গে কোনো ধাক্কা টাক্কা কোনো কিছু, কারোর সঙ্গে কোনো কিছু লাগে না, আমরা এইভাবেই।
তারপরে হসপিটালে এলেন কেমন?
হ্যাঁ,
হসপিটালে এলেন, কারা নিয়ে এসছে আপনাকে?
হসপিটালে আমার কন্ডাক্টর সাহেব নিয়ে আসছে, আলী দাদা, সালাবুদ্দিন আলী, রাজীব দা, এরা সবাই মিলে, মাধব দা, এরা সবাই মিলে নিয়ে আসছে। অশোক দা আমাদের যারা আছে সবাই।
আপনি কোন কোন মানে কোন লাইনের ড্রাইভার?
কোন লাইনে বলতে কি, আমি তো সব দিকেই গাড়ি চালাই। আজকে আমার ডিউটি ছিল আলিপুর Coochbehar, Coochbehar নিউ বাস স্ট্যান্ডের ড্রাইভার আমি। সকালে 9:10, 9:40 আমার ডিউটি ছিল, সার্ভিস, APD service.
প্রশাসন জবাব দাও। অন ডিউটি শ্রমিকের উপর অত্যাচার করে করে পুলিশ প্রশাসন জবাব দাও। এই বন্দে।
আমাদের একজন ড্রাইভার আহত হয়েছে, কেউ একজন পুলিশ কর্মী তাকে নাকি মেরেছে, এ ধরনের একটা অভিযোগ। পুলিশকে আমরা জানিয়েছি, একটা পার্টিকুলার অভিযোগও করা হচ্ছে, পুলিশ খতিয়ে দেখবে এবং আইসি তিনি জানিয়েছেন যে তাকে আইডেন্টিফাই করে যে দোষী তার বিরুদ্ধে অ্যাকর্ডিং টু ল ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের সকলের কাছে আবেদন যে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন। একজন পুলিশ কর্মী তার মূল কর্তব্য হলো যে তার যদি কোনো অভিযোগ থাকে সে নিশ্চিত প্ল্যাটফর্মে কোনো জানাবে, সঠিক প্ল্যাটফর্মে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া এটা কখনোই মানা যায় না এবং এভাবে নক্কারজনকভাবে মারা এটা আমি তীব্র নিন্দা করছি এবং পুলিশকে জানিয়েছি এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য।
এই আপনি দেখলেন এখানে এসে হাসপাতালে মানে কর্মীটা কেমন অবস্থা রয়েছে এখন?
পুলিশ আশ্বস্ত করেছে। ডান চোখে ভীষণভাবে ব্যথা পেয়েছে, চোখ লাল হয়ে আছে, আর ডক্টর দেখছে, তারপরেই বিষয়টা বোঝা যাবে। তবে এটুকু বলতে পারি যে আমরা আমাদের কর্মীদের পাশে নিশ্চিতভাবে রয়েছি।
ইয়াং সিকিউরিটি ফিকিউরিটি এরাই তো ম্যাক্সিমাম আছে স্মল অফিসার। না, যেরকম আইডেন্টিফিকেশন পাওয়া গেল, হয় সিকিউরিটি না হলে কোনো অফিসার হবে। আমার থানার অফিসার কেউ স্মল।
আজকে আমরা হঠাৎ শুনতে পারি, আমরা ইউনিয়ন অফিসে ছিলাম সবাই, আমাদের স্টাফরা ডিউটি করে গাড়ি নিয়ে ফিরছিল না, গাড়ি নিয়ে ফিরছিল অন ডিউটি অবস্থা। তা হঠাৎ করে কী হয়েছে জানি না। দেখুন, ওই সময়টা যেহেতু আমরা ছিলাম না, আমরা যারা নাকি প্রশাসনের রক্ষাকর্তা, মানে পুলিশ প্রশাসন, কি হয়েছে পরের বিষয়, আমি বারবার বলছি আমরা জানি না কেউ। প্রশাসন আমাদের রক্ষা করবে, উল্টো প্রশাসনের হাতে NBSTC-র অন ডিউটি ড্রাইভারকে মার খেতে হচ্ছে। এর থেকে বড় লজ্জা আমাদের Coochbehar, এর থেকে বড় কিছু লজ্জার নেই। যে শ্রমিক কর্মচারীরা সারাদিন নাগরিক পরিষেবাকে স্বাচ্ছন্দ্য রেখে নাগরিক পরিষেবাকে চালু রাখার জন্য বাড়িঘর ছেড়ে সারাদিন পরিষেবা দেয়, বন্ধ থেকে শুরু করে হরতাল যাই থাক, আমরা করোনা মহামারী থেকে শুরু করে সারা বছর আমরা সার্ভিস দেই। সেখানে যদি রাতের বেলা আজকে মার খেতে হয় পুলিশের হাতে, মনোবলটা কোথায় গিয়ে দাঁড়াবে? আগামী দিনে পরিষেবাটা কি সঠিক পাওয়া যাবে আমাদের স্টাফদের থেকে? তার বিরোধিতা করে আজকে আমরা পথে নেমেছি। আমরা বিচার চাই, যে দোষী, দোষী তো দোষী, দোষীর চোখে সাধারণ মানুষও দোষী, পুলিশও দোষী, যদি দোষ করে থাকে। তারপর আমাদের বিক্ষোভ আন্দোলন চলছিল, টাউনবাবু সম্মানীয় তপন পাল মহাশয় এসেছিলেন আমাদের সাথে, উনি খুব ভালো মতো কথা বললেন। আইসি সাহেব আমাদের আশ্বস্ত করলেন। উনি বললেন যে অন্যায় হয়েছে, পুলিশ হিসাবে রক্ষা করার কাজ, মারার কাজ নয়। উনার কথায় আমরা বিশ্বাস রেখে আমরা আপাতত আমাদের যে আন্দোলন কর্মসূচি ছিল এটা আমরা স্থগিত করে নিচ্ছি। উনি লিখিত কমপ্লেন করতে বললো, আমাদের লোকরা লিখিত কমপ্লেন করছে, আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে, সেই কথা রেখে আমরা আমাদের আন্দোলনটা আপাতত স্থগিত করে নিচ্ছি, উঠিয়ে নিচ্ছি।
যে অসুস্থ রয়েছে হাসপাতালে ভর্তি হয়েছে, তার নাম?
সে হসপিটালে আছে, হসপিটালে ভর্তি আছে। তবে তার নাম হচ্ছে দীপঙ্কর দাস, বাড়ি হচ্ছে এই সাথে কালাচাঁদ দোকান দেওনা।
দাদা, আপনার নাম?
আমি দীপেশ দাস।
NTTC জিন্দাবাদ। বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে, চলবে।
শ্রমিক স্বার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের অন ডিউটি স্টাফের গায়ে হাত দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আমাদের অন ডিউটি স্টাফের গায়ে হাত দেওয়া হলো কেন? পুলিশ
কারণে বিক্ষোভ?
আমাদের একজন ড্রাইভারকে, সম্ভবত দীপঙ্কর নাম, ওকে অন্যায়ভাবে সম্ভবত এক পুলিশ প্রশাসন ওকে আক্রমণ করছে। ও এখন থানায় হাসপাতালে ভর্তি। এইটার আমরা অবিলম্বে বিচার চাই এবং যে এটা আক্রমণ করছে তাকে শাস্তির ব্যবস্থা করতে হবে। তা নাহলে আমাদের এই অবরোধ চলতে থাকবে। এইটার থেকে আরো বৃহত্তর আন্দোলন আমরা যাব।
কি কারণে মারলো?
সেটা হচ্ছে ও যাচ্ছিল কি এখন আমি তখন এখানে ছিলাম না যদিও, কিন্তু আমাদের ড্রাইভারের কোনো অন্যায় ছিল না, ও নির্দোষ ছিল, কিন্তু অন্যায়ভাবে সেই পুলিশ প্রশাসন ওকে আক্রমণ করছে। সে এখন থানায় হাসপাতালে ভর্তি আছে। এটার আমরা সুস্থ বিচার চাই।
দাদা, ওই সময় ঘটনাটা কি হয়েছিল সেটা যদি একটু বলেন।
কি অভিযোগ রয়েছে?
আমাদের আলিপুরদুয়ার ডিপোর গাড়ি যাচ্ছে, ডাইন সাইড থেকে পুলিশ, সম্ভবত পুলিশের উর্দিধারী একজন পুলিশ কর্মী ডাইন সাইড দিয়ে যাচ্ছিল, ওকে লাগেনি। ও বলছে যে আমার এখনই লেগে যেত। তখন উনি বাইকটা সাইডে রেখে আমাদের গাড়ির ভেতরে ঢুকে এবং ড্রাইভারকে ওনার হাতে যে হেলমেট ছিল, হেলমেট দিয়ে চোখের সাইডে আঘাত করে এবং চোখের সাইড ফুলে যায়, চোখ লাল হয়ে চোখের মধ্যে রক্ত জমে আছে।
কেন?
হ্যাঁ, মাথার মধ্যে মেরেছে, সাইডে চোখের সাইডটা পুরো ফুলে গেছে।
ওইটা গাড়িতে কি লোক ছিল, যাত্রী ছিল?
গাড়িতে দু একজন লোক ছিল, তারা অলরেডি প্রেসের সামনে বয়ান দিয়েছে অলরেডি আগে বলেছে।
মানে পুলিশ কি ইউনিফর্ম পরা ছিলেন তিনি?
পুলিশের ইউনিফর্ম পরা ছিল এবং রিভলভার ছিল।
তিনি বাইক নিয়ে এসেছিলেন?
তা উনি ডান সাইড দিয়ে বাইক নিয়ে যাচ্ছিল এবং বাইক লাগেনি। উনি বলছে যে আমার এখনই লেগে যেত, তখনই উনি ওই ভিতরে ঢুকে আঘাত করে।
আপনারা কতক্ষণ চালাবেন এই অবরোধ?
আমরা যতক্ষণ না পর্যন্ত এটা সুরাহা দেখতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের প্রতীকী সভা চলবে।
আপনাদের ওই সহকর্মী কি হসপিটালে?
আমাদের সহকর্মীকে হসপিটালাইজ করা হয়েছে।
দাদা, ওনার কি নাম ছিল?
ওনার নাম সম্ভবত দীপঙ্কর, নিউজ স্ট্যান্ডের ড্রাইভার।
আচ্ছা, ওটা আলিপুরদুয়ার থেকে ফিরছিল?
আলিপুরদুয়ার থেকে ফিরছি।
আপনার নামটা বলুন।
আমি এখানে এখন পর্যন্ত ডিউটিরত আছি। আমার নাম
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।